আচ্ছা, তো কোনো ভাই যদি
অনেকে অফার দেয়, কিন্তু দেখা গেছে মানে তারা বিয়া শাদী করতে আস মানে কথা বলতে আসলে অনেক কিছু চায় বসে, যেরকম যৌতুক হিসাবে টাকা পয়সা এটা ওইটা, কিন্তু আমাদের তো ওইটা সামর্থ্য নাই।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে
নিখোঁজ। ফ্যামিলিতে আম্মু আছে অসুস্থ, ছোট একটা বোন আছে, একজনের বাসায় টেইলারি কাজ করা, সংসার অনেক কষ্টে চালাই। আর যেহেতু বিয়া শাদিরও বয়স হয়েছে বুঝছেন, বিয়া শাদি মনে করেন যে মানুষ আসে কিন্তু টাকা পয়সা অনেক কিছু দাবি করে অনেকে, সেই জন্য আমাদের তো আর ওরকম সামর্থ্য নাই, কোনো কিছু দিতে পারি না দেখা মানে হয় না। সেজন্য ভিডিওর সামনে আসলাম। শুনছি অনেকে সাহায্য সহযোগিতা করে, বিদেশি বাংলাদেশি ভাইয়েরা বা পাশে থাকে, এরকম একটা আশা নিয়ে আসছি, ভালো একটা মানুষ পাওয়ার আশা আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাবা কি হয়েছে বোন?
গেলের বাবা মনে করেন যে অনেক দিন যাবৎ নিখোঁজ, তার কোনো খোঁজ খবর নাই,
আচ্ছা, কোথায় গেছে?
কোথায় গেছে এটা জানলে তো মনে করেন যে হয়তো, এটা জানি না। একদিন বাসা থেকে বাইর হয়েছে বুঝছেন, তারপর থেকে নিখোঁজ, তার কোনো আর খোঁজ খবর নাই।
ও আচ্ছা আচ্ছা, তো কয় ভাই বোন আপনারা?
আমরা দুই বোন।
আচ্ছা, দুই বোন।
জি।
আচ্ছা, তো আপনি কি বড়?
হ্যাঁ, আমি বড়।
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি তো দর্জি কাজ করি, টেইলারি কাজ একজনের বাসায়।
আচ্ছা, তো কত ইনকাম হয়?
এই মনে করেন যে সারাদিনে চারশো পাঁচশো ছয়শো টাকা হয়, কাজের উপরে আর কি। কাজ বেশি হইলে টাকা একটু বেশি হয়, কাজ কম হইলে টাকাও কম হয়। মানে প্রোটেকশন হিসাবে করে দেখা গেছে আমি যে টাকার কাজ করি ওইখান থেকে অর্ধেক টাকা আমার দেয় ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো এভাবে আপনার জীবন চলতেছে।
জি।
আচ্ছা, তো আপনার মা কি করে?
আমার মা অসুস্থ, তার নানান রোগ, হার্টের সমস্যা, বাসায় থাকে, সে আপাতত কিছু করে না।
আচ্ছা আচ্ছা
মা যখন সুস্থ ছিল তখন একটু তাও ভালো ছিলাম, মা কাজ করতো, দুইজনে কাজ করে সংসার চালাইতাম। এখন তো মা অসুস্থ, মানে একার হাতে সবকিছু অনেক হিমশিম খাইতে হয় সংসার চালাইতে।
আচ্ছা, তো মানে অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছেন নাকি?
হ্যাঁ, অনেক কষ্ট করে এই জীবন কাটাইতেছি বর্তমানে।
আচ্ছা।